বাহ, কঠিন করে কাটাকাটি করছে আমাদের নয়ন ভাই। নয়ন ভাই, এই প্রথম আপনাকে দেখলাম উটের মাংস কাটাকাটি করতে,
জি ভাই, জি ভাই, অনেক দামি জিনিস এর জন্য।
এই জন্য শেষে কাটলেন।
জি ভাই,
সারাদিন তো কঠিন একটা অবস্থা গেল, আমরা শেষ সময়ে আছি, গেল আলহামদুলিল্লাহ। সেই ভোরবেলা থেকে শুরু হয়েছিল, এখন শেষ ব্যক্তিটিও মাংস পেয়েছে।
জি ভাই,
সারাদিনের এই অবস্থা দেখে এই সময় কাটাকাটি করছেন, এখন আপনার মনের অবস্থা কি?
অনেক ভালো ভাই, আল্লাহর রহমতে আপনার চোখের সামনে সব নিয়তে সব মাংস বিক্রি হয়ে গেছে, সবাই নামাজ পড়তে গেছে, আসলে এদের অল্পখানি মাংস শেষ।
হ্যাঁ জি জি। আপনার যত বুকিং ছিল সেগুলো কি খাতাপত্র দেখেছেন?
জি
বুকিং এ সব লোকজন চলে আসছে?
জি, সবাই নামাজে ভাই, এইটুখানি আছে ভাই, দেন অল্পখানি আছে।
আচ্ছা, এই কয়েকটা এটুকু গেলেই ইনশাল্লাহ শেষ।
জি শেষ।
সেটা তো বুকিং হয়েই ছিল।
এটা বুকিংও আছে ভাই, মানে নামাজে
আচ্ছা, করে আমাদের ওজন হয়েছিল চারশো একত্রিশ কেজি, সেটা তো বিভিন্ন পার্ট আমরা দেখিয়েছি, কিন্তু এরপরে কলিজা ফ্যাপসা ছিল এবং মাথা ছিল, সেই বিষয়ে তো আমরা ওইভাবে কোনো কথা বলতে পারি না, সেটা কি হয়েছে?
একত্রিশ কেজি। জি জি ভাই, আমি আপনাকে সব বলি। হ্যাঁ, আপনি একশো একত্রিশ কেজি পুরো আলাম গুড় আলাম উঠতে মাপছেন, আর আমি পাঁচশো টাকা মাংস দিতে যাই ছশো টাকা মাংস দিতেছি, এক হাজার টাকা মাংস দিয়ে এগারোশো টাকা মাংস গেছে এখানে, মা মিলাতে পারতেছি না।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
আর মিলাতে যায় অনেক কাস্টমার সিলাতে মানে সিলাটা তো ভাবে দিতে পারে তো বিদা করার আগে দিয়া, এমন তো অনেক কাস্টমার আছে।
মানে একটু বেশি হয়ে যায়, কম হয়ে যায় এরকম। হ্যাঁ জি
আর দুই নম্বর কথা হইলো যে আপনি কলকাতা তো বলছেন, আপনি হিসাব করে দেন ভাই, আমি কোনো লাভে নেই, লস ছাড়া, তো সবই আমার লাভ।
জি হ্যাঁ আচ্ছা
আর কলাকড়িটা আমি যে কলাকড়ি বিক্রি যা আসবে পাঁচ দশ কেজি যাই হবে বা বিশ কেজি হলো, আমি এটা পুরা সম্পূর্ণ সবাইকে নাস্তা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কীভাবে নাস্তা করে দিলাম? আপনি রিপন ভাই আসছেন ছটার দিকে এসে দেখছেন অনেক লোকজন এসে বসে রয়েছে, রাত তিনটা চারটা দুইটা তে এসে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ
এত ভাই এখানে কোনো নাস্তা পাবে না খোলা, এখানে তো কোনো হোটেল হোটেল খোলা নাই, এখানে কোনো হোটেল খোলা নাই।
হ্যাঁ হ্যাঁ
তো এরা যদি আইসা একটা চা পানি বা একটা বার্গার খেতে পারছে, নাস্তা খেতে পারছে, ওটাই অনেক কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ
নাস্তা খেতে কই তো রেবে ভাই, এত সকাল কোন জায়গা খোলা আছে ভাই, কেউ তো নাস্তা খেয়ে আসেনি।
হ্যাঁ,
এই চিন্তা ভাবনা করে এটা করা।
সবার জন্য নাস্তার ব্যবস্থা করেছেন আপনি।
জি।
আমরা দেখেছি যে এখানে একেবারে আনলিমিটেড বলা যায় যে কফি ছিল, এরপর বার্গার এসে এগুলো দিয়েছেন।
জি জি
আচ্ছা, তাহলে ওগুলো ওই যে মাথা কলিজা বা যেটা বলছেন আপনি কল্লা কলিজা, ওটা আপনি নাস্তা হিসাবে আপনার স্টাফ বা এখানে যারা কাজে।
শেষ ভাই। আপনি তো বলতেছেন খালি এইটা সেটা, আরে ভাই এত টাকা জিনিস আনছি ভাই, আজকে যদি ক্ষতি হয়ে তো একটা আলাদা করে কোনো একটা অ্যাকশন হতো, এটা আপনি দায়বদ্ধ দিতেন না, এটা কোনো কে দায়বদ্ধ দিত না, কোন পাবলিক দায়বদ্ধ দিত না ভাই, সেটা আমার যেত ভাই, লাভ লস আমার, সেটা তো বলার আপনার।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ
শুধু আমরা যেটা বলছি আমার কমিটমেন্ট ঠিক আছে নাকি আপনি ওটা দেখেন।
জি
আপনি এখানে তিরিশ চল্লিশ মানুষ কাজ করতেছে ভাই, একটা গ্রুপ একটা উট বারো দিন ছিল, বারো দিনে দুই হাজার টাকা খেলে ছত্রিশ হাজার টাকা, তারপর কীভাবে দুই হাজার করে হলে চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা। জি তিন হাজার করে না দুই হাজার বলছেন? দুই হাজার চব্বিশ হয়
আর আপনার হইলো যদি এক এক তিনটা লোক খায়, এক হাজার টাকা হচ্ছিল, তিনটা লোক লোকের দাম কত?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা হলে তো বারো দিন কত হয়?
ছত্রিশ হাজার টাকা।
বা বারো দিন আগে ভাত পানি নাস্তা প্রতিদিন কত টাকা গেল?
না অনেক অনেক, সেগুলো হিসাব করলে অনেক দাঁড়াবে।
এই যে ক্রেতারা এসে তো বসছে, চেয়ার তো ভাড়া দিয়ে আনছি ভাই, সবই এখানে যা আছে সব, কিন্তু আমার স্থানীয় নাম ভাই মাংস কাটাকাটি করি, সবই তো ভাড়া
হ্যাঁ জি। তো আপনি মনে করছেন সেই খরচগুলি মিলিয়ে তাহলে আমরা শেষ সময় কি বলবো, লাভ লসের হিসাবে কি হলো? মানে সমান সমান নাকি একটু লাভ নাকি একটু গায়ে গায়ে লসের মধ্যে কোনটা?
ভাই। আমি বলি সত্যতা বলি, আমি যতটাই বেশি সবই আমার লাভ।
আচ্ছা
আর বাংলাদেশের মানুষ কত শৌখিন হতে পারে, কিভাবে সিরিয়াল লাগে রোদটার মধ্যে মাংস নিতেছে সেটা আপনি বুঝতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চোখ দিয়ে দেখছেন ভাই ওরা কীভাবে মাংস নিচ্ছে ভাই।
না সেটা দেখে
আর এই সকাল না ভাই, আপনি বেশ করবেন না রিপন ভাই, রাত্রেতেই মানুষ ভাই বুঝে সে উঠে দেখবে।
জি
তো এগো চিন্তা ভাবনা করেই একটা পানি বা একটা নাস্তা ব্যবস্থা করলাম।
হ্যাঁ
কোথায় দৌড়াবে ভাই, কে কোন জায়গায় চিনে ভাই? বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক আসছে ভাই, সব তো আমার এলাকার লোক না, কোথায় যাবে এত রাত্রে খাওয়া দাওয়া করতে?
জি না ঠিক আছে ভাই, সারাদিনের অভিজ্ঞতায় বা এই উট কিনা থেকে শুরু করে যেটা আপনার অভিজ্ঞতা অর্জন করলেন, ভবিষ্যতে কি আর এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা, নাকি সেটা পরে জানাবেন, বা কি মনে করছেন?
এই জন্য ব্যবস্থা করলাম ভাই। রিপন ভাই, লস হইলেও কেউ দিব না, আর লাভ হইলেও কেউ আমার আমি খাওয়া দাওয়া দিব না, সেটা আমি জানি এটা কী হয়েছে না হয়েছে। আর যদি এটা চাহিদা থাকে, আর যদি ওটা আরো কম দামে আমি পাই কোনোখানতে, তখন খাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমার নিজে তো বিবেক খারাপ লাগে ভাই এত দামে কিছু খাইলে। আর আমি এটা কেন দিতে পারবো ভাই, ভালো কিছু খেতে হলে ভালো দাম দিয়ে খেতে হবে। উট ভালো যদি এত কমে কেউ বেচতে পারে দেখি, এখন তো আল্লাহ পাক আমি চাই সব মাংস ব্যবসায়ী কম দামে আরো বিক্রি করুক, আমি দোয়া করি, কেন কে খেতে পারবে ভাই।
আচ্ছা জি জি শেষ করি ভাই।
আল্লাহ
হ্যাঁ একেবারে শেষ সময় আপনি দর্শকদের কিছু বলেন, এই যে উটটা করলেন তাদের কাছে আপনার কিছু বলার আছে কিনা?
অনেক কিছু বলা আছে ভাইরা, অনেক কষ্ট করেছেন আপনারা, আপনারা আমার ক্ষমা চোখে দেখবেন। বা এখানে চারশো চারশো মানুষ বুকিং করেছে, বা কারোর উল্ট একটু বেশি চলে গেছে কোনো কিছু, কারো একটু কম চলে গেছে, তো এখান থেকে আমার ক্ষমা চোখে দেখবেন। লোক আমার জায়গায় যদি আপনি থাকতেন, আপনারা বিবেক করবেন, চারশো পাঁচশো মানুষ আমি নিজে তারা ভাই দিলাম, আমি এমন না কোনোখানে যে আড্ডা করতেছিলাম বা কোনোখানে বসেছিলাম, আমি নিজে পাল্লা খারাপ মাপতেছি ভাই।
জি জি
এখন উনিশ পিস হইতেই পারে ভাই, চারশো চারশো মানুষের এটা কীভাবে ভাই সম্ভব দেওয়া, আমি এটা কল্পনা করেছি। আমার মনে হয় আল্লাহ পাক এটা হাল করে দিল,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি।
আল্লাহ পাকে যোগ করে দিয়েছে ভাই।